নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। এখন আমি চিজ স্যান্ডউইচ বানাবো, তার জন্য আমি পাউরুটি নিয়েছি, আর এখানে বাটার নিয়েছি, চিজ নিয়েছি দু রকমের, আর এখানে স্যান্ডউইচটা বানানোর জন্য গাজর, শসা, টমেটো, ক্যাপসিকাম, লেটুস পাতা, পেঁয়াজ এগুলো নিয়েছি। এবারে পাউরুটিটা কেটে আমি তোমাদের দেখাচ্ছি। পাউরুটির সাইডগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব পাউরুটিগুলো কেটে নেব। একটা প্যান গরম করে নিয়েছি, তার ভিতরে সামান্য বাটার দিয়েছি, দিয়ে পাউরুটিটা একটু সেঁকে নেব আমি। দেখো আমি একদম লাইট করে সেঁকে নিয়েছি। এই একটা পাশ একদম লাইট করে সেঁকে নিচ্ছি। এটাও সেম এইভাবেই এপাশ ওপাশ করে সেঁকে নেব। আমি এখানে চিজ গ্রেট করে নিয়েছি। এবার এখানে তার উপর থেকে আমি আর একটা চিজ দেবো। সব কিছু দিয়ে আস্তে একটু একটু করে এভাবে আমি গুছিয়ে নেবো, সাজিয়ে নেব। এর উপর থেকে আমি লেটুস পাতা দিয়ে দেবো। আর একটা ব্রেডের উপরে আমি হানি মাস্টার্ডটা লাগিয়ে নিলাম, দেখো। তার উপরও আমি চিজ ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। প্যানের ভিতরে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার স্যান্ডউইচটার উপরে রেখে দিলাম, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট থাকবে। আমার স্যান্ডউইচটা হয়ে গেছে, আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার স্যান্ডউইচটা হয়ে গেছে। আমি একটুখানি ভিতরে সস দিয়ে পরিবেশন করছি। দেখো বাইরে কেনার থেকেও ঘরে বানিয়ে খাওয়াটা অনেক বেটার। তাই স্যান্ডউইচ যখন ভেজ খাবে তখন বাড়িতেই বানিয়ে খাবে, আর ননভেজ খেলেও বাড়িতেই বানিয়ে খেও। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। এই দেখো, pure veg sandwich.